আজকে আমাদের হালিম, আজকের এইটার যে আয়োজক আমাদের অনুষ্ঠানের, আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের এই দাড়িবাঁকা গ্রামে একটি মাত্র প্রবাসী হয়ে থাকে বড় আকারে, এটা আমাদের হালিমই, হালিমের মাধ্যমে হয়ে থাকে। আসলেই আমরা হালিমকে সেরকম ভাবে আমরা সহযোগিতা করতে পারি না, তথাপি আমাদের হালিম যে আয়োজন করে একটা বিনোদন আমাদের মাঝে মাঝে মধ্যে দেয়, এই জন্য হালিমকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের কাছে বলবো যে কিছু কথা না বললেই নয়, আমাদের এই দেশে একটি জগদ্দল পাথর বুকে চেপে বেঁধেছিল। ষোলো সতেরো বছর আমরা এই মাউথ পিস নিয়ে কথা বলতে পারি নাই, আপনারা সবাই জানেন। আজকে এই দেশের অপকর্মের কারণে এই দেশ থেকে তাদের পালিয়ে যেতে হয়েছে, কিন্তু যারা দোষ করেছে তাদের শাস্তি অবশ্যই হবে। এই দেশটা মুক্ত হয়েছে। আমি এইটুকুই বলবো যে যারা তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে আওয়ামী লীগের, তারা তো কোনো অপরাধ করে নাই, তারা তো ওই দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে নাই। আজকে তারা মাথা হেঁট হয়ে বসে থাকে চাষটলে বিভিন্ন অনুষ্ঠানে, তারা তো কোনো ত্রুটি করে নাই। তাই বলবো তারা আমাদের ভাই, আমাদের বন্ধু, তাদেরকে আমরা কখনোই দোষারোপ করতে চাই না। আরেকটি কথা বলবো, সামনে হচ্ছে রে একটি নির্বাচন আসতেছে। এই নির্বাচনে আমাদের একজন নেতা বত্রিশ বছর যাবৎ যিনি সখীপুর বাসাইলে ঘুরে বেড়াচ্ছে, আজকে তার বয়স সত্তরের কাছাকাছি। সেই নেতা একটিবার আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এই সখীপুর বাসাইলের উন্নয়নের কাজ করতে যাচ্ছে। আমাদের সেই প্রিয় নেতা অ্যাডভোকেট আহমদ আজম খান, উনি সারা বাংলাদেশের নয়, আমাদের বাংলাদেশের একজন বড় মাপের নেতা, দলের একজন ভাইস চেয়ারম্যান। তাই বলবো উনি যদি এমপি হয় অবশ্যই আমাদের এই আসন থেকে আমরা একটা মন্ত্রিত্ব পাবো। এই জন্য আপনাদের কাছে বিশেষভাবে আহ্বান জানাবো, আগামী দিনে আমাদের অ্যাডভোকেট আহমদ আজম খানকে ধানের শীষে ভোট দিবেন। দিনের ভোট দিনেই হবে, আর রাত্রে ভোট হওয়ার কোনো সুযোগ নাই। এজন্য আমরা জনগণের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি যে ভোটের রাজনীতি আমাদের দেশে অবশ্যই প্রতিষ্ঠিত হবে, এই আহ্বান রেখে। আর যারা এখানে গান শুনতে আসছেন, আজকে যে যে গান আমাদের যারা গান পরিবেশন করবেন, এটা আমার ভাইজান, টিভিতে দেখি মাঝে মধ্যে গান পর্দায়, টিভির পর্দায় দেখি ভাইজানকে গান গাইতে, সুমাইর বাবুল সাহেব, ওনাকে আমাদের এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, এখানে বাদ্যযন্ত্র যারা আছেন অন্যান্য শিল্পীবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমাদের জন্য দোয়া চেয়ে ধানের শীষে ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।